16 প্রকার এরাবের প্রথম প্রকার হচ্ছে মুফরাদ মুনসারিফ সহি। ইসমে মুতামাক্কিন যেগুলো ইসিমকে, ইসমে মুতামাক্কিন যেগুলো তার পূর্বের আমেলকে জায়গা দেয়, হ্যাঁ, আমল করার জায়গা দেয়, এগুলো 16 প্রকার। তার প্রথম প্রকার হচ্ছে মুফরাদ মুনসারিফ সহি। তো মুফরাদ দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাসনিয়া জমা না হওয়া। মুফরাদ দ্বারা কি উদ্দেশ্য? তাসনিয়া জমা না হওয়া, অর্থাৎ এক বচন হওয়া। মুনসারিফ, মুনসারিফ দ্বারা উদ্দেশ্য হচ্ছে গায়রে মুনসারিফ না হওয়া। তো গায়রে মুনসারিফ আলোচনা আমাদের আসবে সামনে 5 নম্বরে। এরপরে সহি দ্বারা উদ্দেশ্য শব্দের শেষে হরফে ইল্লাত না হওয়া। তাহলে আমরা স্পষ্ট হলাম মুফরাদ মুনসারিফ সহি অর্থাৎ এক বচন হওয়া, গায়রে মুনসারিফ না হওয়া এবং হরফে ইল্লাত না হওয়া। এই প্রকারের ইসম এরা হবে রফা হবে প্রকাশ্য দম্মা দ্বারা, নসব হবে প্রকাশ্য জবর দ্বারা এবং জার হবে প্রকাশ্য জের দ্বারা। ঠিক আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে মুফরাদ মুনসারিফ জারি মাজরা সহি। ঠিক আছে। মুফরাদ দ্বারা উদ্দেশ্য আগের মতোই যে তাসনিয়া জমা না হওয়া, মুনসারিফ দ্বারা উদ্দেশ্য গায়রে মুনসারিফ না হওয়া, আর জারি মাজরা সহি দ্বারা উদ্দেশ্য শব্দের শেষে হরফে ইল্লাত হয়ে তার পূর্বে সাকিন হওয়া। ঠিক আছে, মানে শব্দের শেষে হরফে ইল্লাত হলে তার পূর্বে সাকিন হওয়া। যদি শব্দের শেষে হরফে ইল্লাত হয় তার পূর্বে সাকিন হয় তাহলে এটা জারি মাজরা সহি, মানে সহির ইসলাম বিশিষ্ট হয়। ঠিক আছে। যদিও তোমার সরফিদের নিকট এটা সহি না, কিন্তু নাহুদের নিকট এটা সহি। কেন নাহুদের নিকট সহি হওয়ার কারণ হচ্ছে যে হরফে ইল্লাত হয়ে তার পূর্বে সাকিন হয়, যেমন দাল গুন ওয়াও হরফে ইল্লাত হয়েছে কিন্তু সে তার পূর্বে সাকিন হয়েছে, এই জন্য সহির ইসলাম বিশিষ্ট ধরা হবে। ঠিক আছে, এই জন্য বলছি জারি মাজরা সহি, সহির ইসলাম বিশিষ্ট হওয়া। এটারও এরা একই রকম, রফা হবে প্রকাশ্য জম্মা দ্বারা, নসব হবে প্রকাশ্য জবর দ্বারা, আর জার হবে প্রকাশ্য কাসরা দ্বারা। ইনশাল্লাহ আমরা তিন প্রকার একসাথে এরাব দিব। 3 নাম্বার জমা মুকাসসার মুনসারিফ। জমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওয়াই তাসনিয়া না হওয়া, অর্থাৎ বহুবচন হওয়া, আর মুনসারিফ দ্বারা উদ্দেশ্য হচ্ছে গায়রে মুনসারিফ না হওয়া। ঠিক আছে। আর মুকাসসার মানে ভাঙাচুরা জমা হওয়া, যার মধ্যে ওয়াহিদের ঠিক থাকে না, যেটা আমরা আগে পড়ে আসছি। জমা মুকাসসার মানে যে জমাটা, মানে যে জমা ওয়াহিদকে জমা বানাতে গিয়ে ওয়াহিদের ভিত ঠিক থাকে না, তাকে জমা মুকাসসার বলা হয়। ঠিক আছে। এই তিন প্রকার ইসমের এরাব হবে, রফা হবে দমা প্রকাশ্য জমা দ্বারা, নসব প্রকাশ্য জবর দ্বারা, আর জার হবে প্রকাশ্য জের দ্বারা। আমরা তিন প্রকার ইসমের উদাহরণ দিচ্ছি। মুফরাদ মুনসারিফ সহি, মুফরাদ মুনসারিফ জারি মাজরা সহি, জমা মুকাসসার মুনসারিফ। উক্ত তিন প্রকার ইসমের এরাব রফা হবে প্রকাশ্য পেশ দ্বারা, নসব হবে প্রকাশ্য জবর দ্বারা এবং জার হবে প্রকাশ্য জের দ্বারা, জার হবে প্রকাশ্য কাসরা বা জের দ্বারা। ঠিক আছে। দেখো আমরা উদাহরণে স্পষ্ট হচ্ছি। জা আ খালিদুন, তো মুফরাদ সহি যেটা, মুফরাদ হচ্ছে, মুনসারিফ হচ্ছে অর্থাৎ গায়র মুনসারিফ নাই, এবং সহি অর্থাৎ শেষে হরফে ইল্লাত নাই। দেখছো খালিদুন শেষে হরফে ইল্লাত আছে নাই। তো দেখো মুনসারিফ সহি হয়েছে, এরা হচ্ছে প্রকাশ্য পেশ দ্বারা, রফা অনেকে দমা অনেকে তোমার রফা হয় প্রকাশ্য পেশ দ্বারা, তো পেশ দেওয়া হয়েছে দেখছো। রাআইতু খালিদান প্রকাশ্য নসব দ্বারা, প্রকাশ্য জবর দ্বারা, প্রকাশ্য জবর দ্বারা। মারারতু বি খালিদিন প্রকাশ্য জের দ্বারা, বা এসে জের দিয়েছে আর কি। তো আমরা দেখলাম মুফরাদ মুনসারিফ সহির এরাব হয়েছে প্রকাশ্য পেশ, প্রকাশ্য জবর, প্রকাশ্য জের দ্বারা। ঠিক আছে। এরপর দেখো 2 নম্বর জারি মাজরা সহি, যেটা যা আ গবিয়ন হরফে ইল্লাত হয়েছে, শেষ হরফে ইল্লাত পূর্বে আবার সাকিন হয়েছে, এটাকে জারি মাজরা সহি বলা হয়। অর্থাৎ জারি মাজরা সহি এই জন্য বলা হয় যে সহির ইসলাম হিসেবে নাহুদের নিকট হরফে ইল্লাত যদি শেষে হয় এবং তার পূর্বে সাকিন হয় তাহলে এটা সহির ইসলাম হিসেবে।
তো জা আযাবিউন, রাআইতু যাবিয়ান, মারারতু বি যাবিয়িন, প্রকাশ্য পেশ, প্রকাশ্য জবর, প্রকাশ্য জের, ঠিক আছে? এরপরে 3 নম্বর জমা মুকাসসার মুনসারিফ, জা রিজালুন, রাজুলুন জমা রিজালুন, রাজুলুনকে রিজালুন বানাতে গিয়ে ওয়াহিদের ঠিক নাই, ঠিক আছে? জা রিজালুন, রাআইতু রিজালান, মারারতু বি রিজালিন, প্রকাশ্য পেশ, প্রকাশ্য জবর, প্রকাশ্য জের, ঠিক আছে? 4 নম্বর জমা মুয়ান্নাস সালেম। 16 প্রকার এরাবের অন্যতম একটি হচ্ছে জমা মুয়ান্নাস সালেম। জমা আমরা আগে পড়েছি, জমা তাসহির দুই প্রকার, জমা মুজাক্কার সালেম আর জমা মুয়ান্নাস সালেম। তো জমা মুয়ান্নাস সালেম কীভাবে গঠিত হয়? ওয়াহিদের পেশ ঠিক রেখে শেষে আলিফ তা বৃদ্ধি করতে হয়, ঠিক আছে? তো আমরা জমা মুয়ান্নাস সালেম সম্পর্কে আমরা অবগত আছি। তো এর এরাব হবে রফা হবে প্রকাশ্য পেশ দ্বারা, নসব হবে প্রকাশ্য জের দ্বারা, জার হবে প্রকাশ্য জের দ্বারা। উদাহরণ আছে যেমন জা আ মুসলিমাতুন, দেখো মুসলিমুন ছিল, হ্যাঁ, দা মুসলিমাতুন ছিল, দা মুসলিমাতুন আলিফ আর তা বৃদ্ধি করে মুসলিমাতুন হয়েছে। যেমন মানে ওয়াহিদের পেশ ঠিক রেখে জমা মুয়ান্নাস সালেম বানানো হয়েছে, ঠিক আছে? তো জা আ মুসলিমাতুন প্রকাশ্য পেশ দ্বারা হয়েছে, রাআইতু মুসলিমাতিন হালাতে নসবিতে আছে কিন্তু প্রকাশ্য জের দ্বারা দেওয়া হয়েছে, এই যে হালাত মুসলিমাতিন। আর মারারতু মুসলিমাতিন হালাতে জারিতে আছে, প্রকাশ্য জের দ্বারা দেওয়া হয়েছে এরা, ঠিক আছে?